বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এ সময়টি এক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। চলতি বছরে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল প্রকাশের মধ্য দিয়ে ছাত্র রাজনীতির মানচিত্রে নতুন রূপ ও শক্তির পুনর্বিন্যাস স্পষ্ট হয়েছে। কেবল পদপ্রাপ্তি বা জয়ের আনন্দই নয়, ভোটের ব্যবধান, আসন বন্টন এবং স্বতন্ত্র প্রার্থীর সাফল্য ভবিষ্যতের রাজনৈতিক ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। ঢাকায় ডাকসু নির্বাচন সম্পূর্ণভাবে শিবির সমর্থিত প্যানেলের দখলে গেছে। কেন্দ্রীয় ২৮টি পদে শিবির সমর্থিত প্যানেল জয় পেয়েছে ২৩টিতে, আর বাকি ৫টি গেছে স্বতন্ত্র ও অন্যান্য প্রার্থীর হাতে। বিশ্লেষকরা একে ভূমিধস জয় হিসেবে আখ্যা দিচ্ছেন। শীর্ষ পদগুলোর পাশাপাশি অধিকাংশ নির্বাচিত ডাকসুর বিভিন্ন হল সংসদ পদও শিবিরের নিয়ন্ত্রণে চলে এসেছে। ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম। তিনি ১৪,০৪২ ভোট পান, যেখানে প্রধান প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান পান ৫,৭০৮ ভোট এবং তৃতীয় অবস্থানে থাকা উমামা ফাতেমা পান ৩,৩৮৯ ভোট। সাদিকের জয় ব্যবধান প্রধান প্রতিদ্বন্দ্বীর চেয়ে ৮,৩৩৪ ভোট, যা শিবিরের সংগঠিত ভোট ব্যবস্থার প্রমাণ।